বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক গল্প গঙ্গাধরের বিপদ অনেক দিন আগের কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটোখাটো একখানা মশলার দোকান ছিল গঙ্গাধরের দেহ হুগলি জেলা চাপাডাঙ্গার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুক্ত প্রায়ই তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুশড়ে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল যাবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে কি যে বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খদ্দাদ খাঁ পেশোয়ারি মুসলমান মেটে থাকে আগে গঙ্গাধর লেনদেন ছিল তার কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে চিনতে সেই মেটিয়া বুরুজেই রওনা হলো সুদ বেশি বলে আর উপায় কী টাকা না আনলেই নয় আজ সন্ধ্যার মধ্যে মেটিবুরুজ গিয়ে খদ্দাদ নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল খিদিরপুরের কাটি গঙ্গা পার হয়ে এসে ধরবে হন হন করে হেঁটে হেঁটে আসছে এমন সময় একজন লোক তাকে ডেকে বললে এ সাহেব ইদা ইদার শুনিয়ে তো যারা সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার উপর আবার তার সাথে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হল এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষা দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরণ্যে ঢিলে ইজের ও আলখাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় আমাকে বললে বাবু সস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বলল কি মাল লোকটা চারদিকে চেয়ে বললে এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন একদম ডিউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধর চমকে উঠলো সে কখনো ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সভ্যনে জিনিস ভালো লোকের পাল্লায় সে পড়েছে তো না না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশি একটু বাঁকা অনুনয়ের সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে সে কী করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি নে ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গায় তো যেতে পারি নে পুলিশের ভয় তো আছে কেউ কথা কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরও মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে আমি তো বুঝিনি আগে যারা এ ব্যবসা করতো তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গড়রাজি হবেন না বাবু মাল দেখুন পরে না আমদস্তর হবে লোকটির গলার শরীরে একটা শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজলো কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চড়ে বেড়ালে কি লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়েছিল ও কোথায় গেল আবার পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারল না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও খা সাহেব এদিক ওদিক যাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আলখাল্লাধারী খা সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে জলদি চলো অনেক দূর জানা হোগা কি একটা যেন ঢাকবার জন্য লোকটি প্রাণপণের চেষ্টা করছে আমার সঙ্গে এসো মাল দেখাবো দুজনে কাটি ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে বড় বড় নৌকো ও কাদার ওপর পড়ে আছে দু একটা করাতের কারখানা আরও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদ কাটার বন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খাঁ সাহেব একটা অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি যে সন্ধ্যেবেলাতেই চোখে ঠাউর হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলে তোমার ডেরা কোথায় খাঁসাহেব লোকটা চকিতে পেছন ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বলল কেন সে তোমার কি দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি তবে ভালো হবে না যেন মাল দেবো তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কি কাজ লোকটার চোখের চাওনি অদ্ভুত গদাধর বোধ করল খুব ভালো দেখা যায় না কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠলো না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাতকুলশীল লোকের সঙ্গে একা এই সন্ধ্যেবেলাতে এত দূরে সে এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল যখন এসেইছে তখন আর চারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরিবার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গোদাম ঘর একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদামঘরের ঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় যেন চলে গেল গঙ্গাধর বসে চারদিকে চেয়ে দেখলে গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার অত ঘন নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গুদামঘরটা পুরনো এবং যেন অনেককাল ব্যবহার হয়নি বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনে দৌড়টা উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের একটা ভয় হলো কেন যে সেখানে এলো এই সন্ধেবেলায় এরকম জায়গায় একা মানুষ আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতো না কখনোই সে কলকাতা আজ নতুন নয় তারপরে ঝুনু ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথা সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সাধ্য ছিল না সে ছাড়ায় এ কথা এখন তার মনে হল হঠাৎ অন্ধকারের মধ্যে খাওয়া সাহেবের মূর্তি দেখা গেল লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিশিয়ে গিয়েছিল আবার ফুটে হলো। কোথাও যেন চলে গিয়েছিল এমন মনে হয় না পাকা আর ঝুনো খেলোয়াড় আর কি খাঁ সাহেব দৌড় খুলে ঘরে ঢুকলে গঙ্গাধরকেও যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে বুক একেবারে ঢিপ ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ওই লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে সেই ফোন দিতে এত দূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল খেয়ে জানে খোদাদাদ খায়ের দলের লোক কি গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা গেল একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু বুড়ো মানুষ এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঠুকলো আশ্চর্য গুদামের উদিকটা দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি পিঁপে ছাড়া কোথাও কিচ্ছু নেই মাকুষার জাল সর্বত্র অন্ধকার দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কীরকম ব্যবসা গন্ধ গুদমের মধ্যে মিজেটা স্যাঁত সেতে অতকালের মধ্যে যে মানুষ ঢোকে নি এদিকে আবার খাঁ সাহেব গেল কোথায় লোকটা থাকে থাকে যায় কোথায় অল্পক্ষণ মিনিটই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আভাসই ভয়টা হলো কেমন যেন হ্যাঁ এক ধরনের ভয় বুকের রক্ত যেন হিম হয়ে যাচ্ছে এই বা কীরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হওয়ার জন্য একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট পরেই খাঁ সাহেব এই তো অন্ধকারের মধ্যেই সামনে দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বলল খাঁ সাহেব বললে তুমি কালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন কোকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ সাবলের চার দিয়ে তুলতে বললাম পিপে দুটো হাঁ করে সঙ্গের মতো দাঁড়িয়ে বারে এত কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধর কেমন ভ্যাবা চাকা হয়ে গিয়েছে দৃষ্টিতে চেয়ে বলল। কখন তুমি দেখালে কোকেনের জায়গা কই কোথায় সাবোল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হলো বিভ্রান্ত বিমূঢ় আতঙ্কাকুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুরচুর হয়ে গুড়িয়ে গুড়িয়ে পড়ছে সব সবজন্য ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ কামুটি করে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অনুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না সব ভেঙে গেল গুঁড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় কা সাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধস একটা আর্ত রবে চিৎকার করে গুদাম করে স্যাঁত মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল একটা দেশি ভর কাছে কোথায় বাঁধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের কাছে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা করিও খোয়া যায়নি তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না মাস দুই পরে মেটে বুড়ি যে খোদা দাত খাঁর কাছে সব টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কী কী ঘটনা ঘটেছিল সেটা বলল খোদা দাত খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিক্ষণ চুপ করে থেকে বললে সাহজি ও হলো আমির খাঁ চোরাই কোকেনের খুব বড়ো ব্যবসা ছিল আজ বছর পনেরো আগের কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় তক্তাঘাটের কাছে এখনও জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে শর্ক ছিল কোথায় যে সে মাল রাখতো কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরা পড়েনি তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খার ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করার জন্য ওর পুরনো কোকেনের বাক্স হয়েছে দোজখের বোঝা তা বাবু সেই গুদামটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা মনে নেই মনে থাকলেও সে না পথে আস্তে আস্তে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদাম ঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের সেই হতাশ অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃষ্টিটা হত ভাগ্য দিনেও কি সে বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন